আট দলের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি পাঁচ দফা দাবি আদায়ের কে সামনে রেখে বিক্ষোভ সমাবেশ শেষে সমাবেশের উপস্থিত সম্মানিত মহানগর secretary Anwarul Haque Kajal, assistant secretary Alamin Hasan. আজকের সমাবেশ শেষে একটি বিষয় আপনাদের কাছ থেকে জানতে চাই। ইতিপূর্বে চুয়ান্ন বছরের নির্বাচনে মনোনয়ন বাণিজ্য হয়েছে কিনা? নির্বাচনের নামে প্রহসন জাতি দেখেছে কিনা? নির্বাচনের নামে ভোট ডাকাতি এদেশের জনগণ দেখেছে কিনা? নির্বাচন ছাড়া তিনটি টার্মে এদেশের জনগণকে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে জনগণের মুখ বন্ধ করে দেশ পরিচালনা করা হয়েছিল কিনা? যদি হয়ে থাকে, রংপুরের মানুষ, আমি জানতে চাই, ভোট ডাকাতি বন্ধ প্রয়োজন কিনা? নির্বাচনের নামে প্রহসন, নির্বাচনের নামে নমিনেশন বাণিজ্য, নির্বাচনের নামে গুন্ডা পান্ডা তৈরি করা এ জাতির জন্য, দেশের জন্য কল্যাণকর হতে পারে না। যার কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ গণতান্ত্রিক মনা দলগুলো স্পষ্ট ভাষায় বর্তমান সরকারকে কয়েক দফা বৈঠকের মাধ্যমে, মিছিলের মাধ্যমে, স্মারকলিপি প্রদানের মাধ্যমে এদেশের জনগণের কল্যাণের জন্য সামনের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় নির্বাচনকে নিয়ে যাতে করে কোনো প্রকার প্রশ্ন না আসে, একটি সুন্দর নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া বর্তমান সরকারের নৈতিক দায়িত্ব বলে আমরা মনে করি। কিন্তু দুঃখের বিষয়, গতকালকে প্রধান উপদেষ্টা জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য আমরা মিডিয়ায় দেখেছি এ ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু আমাদের সন্দেহ হয়, সন্দেহ এটাই হয় ভেতরের কাজগুলো কি হয়েছে এখনো জাতি জানে না। তবে জুলাই সনদ নিয়ে কোন ষড়যন্ত্র যদি বর্তমান সরকার অথবা কোন দালালরা করে, এদেশের জনগণ আরেকটি যুদ্ধের জন্য প্রস্তুত থাকবে। এরপর যেটা বলতে চাই, পিআর নির্বাচন, গণভোট। ইউনূস সাহেব মাথা কি ঠিক আছে? আমাদের এদিকে কিছু লোক পাগলাকে এখন বাউরা বলে। জাতির জন্য, দেশটাকে সন্ত্রাস মুক্ত করার জন্য দশা নয় বধির সাজবেন না। জাতির মনের ব্যথা, সামনের নির্বাচন হতে হবে নিরপেক্ষ এবং নির্ভরযোগ্য, সুষ্ঠু। আপনারা কি মনে করেন? এখনো আর সময় আছে। আপনার জাতির উদ্দেশ্যের বক্তব্য আমরা যেন টের পাচ্ছি, কোন ঐশী শক্তি গোপন কোন বার্তা পেয়ে জনগণের মনের প্রত্যাশাকে অন্যদিকে ধাবিত করার জন্য জাতির সামনে আরেকটি যুদ্ধ, রক্ত, একটি সন্ত্রাসী সন্ত্রাসী রাষ্ট্র দেখার জন্য আপনি গতকালকে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন। অতএব সময় আছে দেশের জন্য, সুষ্ঠু নির্বাচনের জন্য, দেশটাকে ভালো করার জন্য, গণতন্ত্রকে পুনঃ প্রতিষ্ঠিত করার জন্য পিআর পদ্ধতি অর্থাৎ দেশের জনগণ চাই কিনা গণভোট দ্রুত দেওয়ার ব্যবস্থা করুন। আর কিছু বিষয় আজকে বলতে চাই না। আসুন, সকলের প্রাণের দাবি এটা প্রতিষ্ঠিত হোক। ফেসিবাদ দূরে সরে গেছে, ষড়যন্ত্রকারীরা নিপাত যাক। কথা বলেন ঠিক কিনা? ষড়যন্ত্র রাজনীতি একসাথে চলতে পারে না। বাংলাদেশের মানুষ এটা মেনে নিতে পারে না। বাংলাদেশের মানুষ চাঁদাবাজ আর রাজনীতি আর সহ্য করতে পারে না। রাজনীতির নামে পেট পূজায় জনগণ আর মানতে পারে না। আসুন, পিআরের দাবি অর্থাৎ গণভোটকে প্রতিষ্ঠিত করি, এতটুকু প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের বিক্ষোভ সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।